হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি বানিয়েছি সুজির পুলি রেসিপি। তো সুজির পুলি আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আর এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সুজির পুলি বানানোর জন্য কড়াইতে অল্প ঘি দিয়ে আমি সুন্দর করে সুজিটা ভেজে নিয়েছি। তো এইভাবে আমি ভেজে নেব। সুজি সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর আমি অল্প জল দিয়ে একটা কাই বানিয়ে নিয়েছি। এভাবে সুন্দর করে কাইটা বানিয়ে তারপর একটি থালে আমি ঢেলে নেব। যেহেতু পরে সুজির পুলি ভাজা হবে, তো সামান্য জল দিয়ে একটু সেদ্ধ করে নিলে হয়ে যাবে। তো দেখুন এখন বেশ গরম আছে। তো আমি কি করব, অল্প ঠান্ডা করে তারপর হাতে একটু ঘি লাগিয়ে আটা যেরকম করে নরম করে মাখে সুন্দর করে এভাবে আমাকে মাখতে হবে। সুন্দর করে আমি মেখে নেব। তো হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন দেখুন সুন্দর করে মাখা হয়ে গেছে, একদম আটার মতো করে নরম করে মেখে নিয়েছি। এখন আমি পুলির শেপে একটা একটা করে বল তৈরি করে নেব আর পুলি পিঠে বানিয়ে নেব। তো চলুন বানিয়ে নিই পুলি পিঠা। এইভাবে গোল করে লুচির মতো করে গোল করে নেব। তারপর নারকেলের পুর অ্যাড করে তারপর আমি এতে সুন্দর একটা হালকা ডিজাইন দিয়ে দেব, সিম্পল ডিজাইন দিয়ে দেব, যাতে মুখটাও বন্ধ হয়ে যায় সুন্দর আর সুন্দর একটা সিম্পল ডিজাইনও হয়ে যায়। তো এইভাবে আমি সব পুলি পিঠেগুলো বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সুন্দর সুজির পুলি ভাজা হয়ে গেছে। এইভাবে সুজি দিয়ে পুলি বানালে খুব সুস্বাদু হয় কিন্তু। কিন্তু ময়দা দিয়ে যদি বানান সেটা ভালো হবে, কিন্তু হেলদি না। অনেকেরই ময়দা নিষেধ থাকে খাওয়া, তো সুজি দিয়ে বানালেই বেস্ট। তো সুজি পুলির সাথে আরও কিছু আইটেম আছে। পিঠে পুলি মানেই খালি একটা দিয়ে তো আর চলে না। তো পাটিসাপটা, মালপোয়া আর দুধ পুলি, সাথে সুজির পুলি। তো যদি রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা, তো প্লিজ লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।